তো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি দেখাবো ফেসবুকে একটি নতুন অপশন যোগ হয়েছে। তো ফেসবুকে একটি নতুন অপশন যোগ হয়েছে, যারা এখনও এই আপডেটটি পান নাই তারাও খুব দ্রুত আপডেটটি পেয়ে যাবে। সেটি হচ্ছে যে চ্যানেল। আপনারা যদি আপনাদের ফেসবুক পেজটিতে চলে যান, এখানে আমি একটি ফেসবুক পেজ ওপেন করেছি, দেখতে পাচ্ছেন। এখানে যদি আমি মোড়ের উপর ক্লিক করি অথবা আপনি আপলোডের উপর ক্লিক করলে আপনি খেয়াল করবেন, দুঃখিত, এই যে এখানে দেখতে পাচ্ছেন, আপনি যদি এখানে একটু খেয়াল করেন এখানে কিন্তু চ্যানেল নামের একটি অপশন যুক্ত হয়েছে, এই যে এখানে। তো এখানে কিন্তু আপনাদের এই আপডেটটা অনেকেরই এসেছে এবং অনেকের কিন্তু এখনও পর্যন্ত এই আপডেটটা আসেনি। তো যাদের আসেনি তারা হচ্ছে, তো গাইজ যাদের আসে নাই তারা হচ্ছে এখানে খুব শীঘ্রই তাদেরও হচ্ছে আপনাদের এখানে এটা চলে আসবে। তো যাই হোক, এখানে যাদের এখানে আপডেটটা এসেছে তাদের জন্য আজকের এই ভিডিওটি তৈরি করছি এবং যাদের আসেনি তাদেরও জন্য ভিডিওটি তারা আপনারা সামনে পেয়ে যাবেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন গাইস, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ওকে, তো আপনি আপনার ফেসবুক পেজে চলে আসবেন। ফার্স্টে চলে আসার পর এখানে রিফ্রেশ করে আপনি এখানে মোড়ের উপর একটা ক্লিক করলে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে চ্যানেল নামের একটা অপশন রয়েছে। আপনি যদি এখানে একটু লক্ষ্য করেন যে চ্যানেল নামের কিন্তু একটা অপশন রয়েছে। তো এটা কি, এখানে যদি আমি একটু ক্লিক করে আপনাদেরকে দেখাই, এখন কিন্তু ফেসবুক পেজে আপনি ব্রডকাস্ট চ্যানেল তৈরি করতে পারবেন, গ্রো করতে পারবেন, আপনার ফেসবুক ফলোয়ার থেকে শুরু করে কমেন্ট সব কিছু আপনি গ্রোথ করতে পারবেন খুব দ্রুত গতিতে। ওকে, তো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ ব্রডকাস্ট চ্যানেল। আমি যদি এখানে ক্রিয়েটের উপর ক্লিক করে দিই, এখানে কিন্তু তারা বলে দিয়েছে reach follower at once with broadcast channel. এখানে বলছে only your page gets to message direct, এখানে বলছে ডিরেক্ট কমিউনিকেশন এবং হচ্ছে ডিপার কমিউনিকেশন। ওকে, তো এখানে হচ্ছে আপনি যদি গেট স্টার্টের উপর একটা ক্লিক করে দেন, আমি যদি এখানে গেট স্টার্টের উপর ক্লিক করে দিই, আপনি এখানে দেখতে পাচ্ছেন চ্যানেলের নাম দিতে পারবেন এখানে। ওকে, এখানে কিন্তু ফেসবুক পেজ যেমন আপনি তৈরি করেছিলেন ঠিক একই রকমভাবে হচ্ছে আপনি ফেসবুক চ্যানেলও কিন্তু এখন থেকে হচ্ছে তৈরি করতে পারবেন। ওকে, তো ফেসবুক চ্যানেলও হচ্ছে এখন থেকে হচ্ছে আপনি এখানে তৈরি করতে পারবেন। এখানে আপনি একটা নাম দিয়ে হচ্ছে স্টার্ট করে দিলেই আপনি একটি ফেসবুক চ্যানেল হচ্ছে এখানে তৈরি করে ফেলতে পারবেন খুব সহজেই। তো আজকের ভিডিওতে আমি ফেসবুক চ্যানেল তৈরি করে দেখাবো না, যদি আপনারা এটা দেখতে চান কিভাবে কাজ করে, কিভাবে আপনি গ্রোথ করবেন, সে ভিডিও যদি সে সম্পর্কে যদি আপনি একটি ভিডিও তো সে সম্পর্কে যদি আপনি একটি ভিডিও চান গাইস, এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই যে চ্যানেলস নামের যে অপশনটা রয়েছে, এখানে কিন্তু আপনি এখানে ক্লিক করলে এটা সম্পর্কে যদি বিস্তারিত একটা ভিডিও চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আপনারা এটা সম্পর্কে একটা বিস্তারিত ভিডিও চাচ্ছেন। A to Z completely একটা ভিডিও আমি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব যে কীভাবে এটা কাজ করে এবং চ্যানেলে কীভাবে আপনি ফলোয়ার গেইন করবেন এবং হচ্ছে হাই রিচ হাইতে সবচেয়ে হাই রিচ কীভাবে আপনি যাবেন। এটা যেহেতু ফেসবুকের নতুন একটা ফিচার, এই ফিচারে কিন্তু আপনি যদি এখন থেকেই কাজ করেন তাহলে কিন্তু ফেসবুক আপনাকে রিচ দিবে সবচেয়ে বেশি। এটা আপনাকে মনে রাখতে হবে। ফেসবুকের যদি কোনো নতুন ফিচার চলে আসে, সেই ফিচারে যদি আপনি শুরুর থেকেই কাজ করতে পারেন তাহলে কিন্তু সবচেয়ে বেশি চান্স হয় যে আপনি সেখানে রিচ করতে পারবেন সবার আগে। কারণ ফেসবুক এটাকে অটো বুস্ট করতে থাকবে, এখানে কিন্তু আপনাকে টাকা খরচ করে কিন্তু কোনো বুস্ট করতে হবে না, এটা কিন্তু এখানে অটোমেটিক বুস্ট হতে থাকবে। ওকে, তো এখানে আমি ভিডিও বড় হয়ে যাবে দেখে আমি আর তৈরি করছি না, তো আমি চ্যানেল ক্রিয়েট করে দেখাচ্ছি না। তবে আপনারা যদি চ্যানেল দেখতে চান কীভাবে ক্রিয়েট করতে হয়, কীভাবে A to Z completely আপনারা যদি সম্পূর্ণ বিষয়টা দেখতে চান তাহলে অবশ্যই নিচে একটা কমেন্ট করে দিবেন যে আপনারা এই বিষয় সম্পর্কে একটা ভিডিও চান, তাহলে আমি বিস্তারিত কমপ্লিট একটা ভিডিও আপনাদেরকে প্রোভাইড করে দিব, আমি খুব শীঘ্রই নিয়ে আসবো। ওকে, তো আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে অলে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিবেন এবং আপনাদের ভিতর কাদের কাদের হচ্ছে এখনও পর্যন্ত এই অপশনটা পান নাই তারা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, এবং যদি আপনি এটা পেয়ে থাকেন আপনিও নিচে কমেন্ট করতে পারেন যে আপনি এটা পেয়েছেন। ওকে, তো এই তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং হচ্ছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।